নমস্কার, আবার তুরি কাহিনীর নতুন এপিসোড। আচ্ছা, আপনারা দাউদ আলী দত্তকে চেনেন? তখন বলবেন, অনেকে বলবেন দাউদ ইব্রাহিম শুনেছি, কিন্তু দাউদ আলী দত্তর নাম তো শুনিনি। আচ্ছা, এবার আমি এই দাউদ আলী দত্ত বা প্রমথনাথ দত্ত এর কথা বলবো। তার আগে একটা কথা বলি। 1921 সাল তখন মস্কোতে প্রচুর অনেক ভারতীয় বিপ্লবীরা জমায়েত হয়েছেন, যার মধ্যে অনেক বাঙালি বিপ্লবীরাও আছেন। তা লেনিন বললেন যে ওদের ওই যে লেনিনগ্রাড যাকে আগে বলতো, এখন যার নাম সেন্ট পিটার্সবার্গ, সেখানে একটু প্রচুর 200 বছরের বেশি পুরনো একটি ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউট অফ ওরিয়েন্টাল স্টাডিজ। তো লেনিন নির্দেশ দিলেন যে দেখো, এই ইনস্টিটিউটে এবার থেকে একটা আধুনিক ভারতীয় ভাষা কয়েকটি পড়ানো শুরু করতে হবে আর কি। লেনিন বলেছেন শুরু হবে। আপনারা জানেন কোন ভাষা দিয়ে শুরু হলো? বাংলা। গুজরাটি নয়, বাংলা। হিন্দি নয়, বাংলা। হিন্দি বা উর্দু পরে এসেছিল, কিন্তু যে ভাষায় প্রথম ভাষা শিক্ষা শুরু হলো তা বাংলা। এবং শিক্ষককে এই প্রমথনাথ দত্ত, রাশিয়ানরা যাকে চিনত যে দাউদ আলী দত্ত নামে। এই প্রমথনাথকে একটু বলা যাক, ভাষা শিক্ষার কথা পরে আসছি, কি করে শেখাতেন, কোথায় থাকতেন। তিনি বিয়ে করেছিলেন একজন রাশিয়ান মহিলাকে, সেসব আর জীবনের শেষ দিন অবধি রাশিয়াতেই উনি ছিলেন। এই প্রমথনাথ দত্ত ছিলেন যে হ্যাঁ 59 নম্বর সুকিয়া স্ট্রিটের বিখ্যাত দত্ত বাড়ি, তার সন্তান। উনি একদম বিপ্লবী সমিতির প্রথম থেকে ছিলেন, মানে অর্থাৎ 1903-4 সাল থেকেই দলের সঙ্গে যুক্ত ছিলেন। তো 1906 সালে উনি বন্ধু ফকিরচন্দ্র পালের সঙ্গে চলে গেলেন আমেরিকা। কিন্তু আমেরিকাতে না এই সামরিক বিদ্যা শিক্ষার খুব একটা সুবিধে হচ্ছিল না দেখে উনি চলে এলেন প্যারিস। তো প্যারিসের বন্ধু বান্ধবদের সহায়তায় উনি ফরাসি যে সৈন্য, বিদেশি পল্টন নিয়ে যে বিদেশি সৈন্য সেপাইদের নিয়ে যে সৈন্য দল গড়ে তুলছিল, সেইখানে উনি ছদ্মবেশে ঢুকে যান। এবার এদেরকে পাঠানো হয় এই ফরাসি অধিকৃত যে বিভিন্ন দেশ তখন ছিল সেই সব জায়গায় যুদ্ধ করতে। ওনাকে পাঠানো হলো ফরাসি অধিকৃত যে আফ্রিকা, সেইখানে। যে একটা পাহাড়ের পাদদেশে তাদের পল্টনের তাঁবু পড়েছে, ওখানে রয়েছেন প্রমথনাথ, কিন্তু ওখানে বসেই তার বন্ধুদের চিঠি লিখছেন যে তার মন পড়ে আছে বাংলাদেশে, যে এখান থেকে কি করে লড়াই শুরু করতে হবে স্বাধীনতার জন্য। তিনি তো শিখতে গেছেন সামরিক বিদ্যা আমাদের স্বাধীনতার লড়াইয়ে যোগ দেওয়ার জন্য। এবার তিনি ফরাসি অধিকৃত যে আফ্রিকা, সেখান থেকে ওকে পাঠানো হলো সাইগন শহরে। সাইগনে অবশ্য উনি বন্ধুকে লিখছেন, আমার মাথায় কিন্তু এখনো বোমার পাক ঘুরছে, আমাকে লড়তে হবে। এই করতে করতে 5টা বছর চলে গেল, কারণ চুক্তি ছিল 5 বছরের। তখন উনি আবার প্যারিসে ফিরে এলেন। তো প্যারিসে ফিরে আসার পর উনি ইচ্ছে করলেই কিন্তু কমিশন অফিসারের পদ পেতে পারতেন। উনি ছিলেন নন কমিশনার অফিসার, কিন্তু কমিশন র্যাঙ্ক উনি পেতে পারতেন। কিন্তু বললেন যে না, আমার তো যুদ্ধ ব্যাপারটা শেখা হয়ে গেছে, আমি তো আর কমিশন পোস্টের সম্মান নিয়ে তো আমার লাভ নেই। তা উনি তখন আর সেটাকে কন্টিনিউ করলেন না। উনি তখন খুঁজলেন যে কি করা যায়। একজন বন্ধুর সহায়তায় উনি চলে গেলেন কনস্টান্টিনোপল। তো কনস্টান্টিনোপলে থেকে উনি দেখছেন যে একটা কাজ করলে হয়, এখান থেকে একটা সৈন্যবাহিনী যদি তৈরি করতে পারি, যে আমরা গদর পার্টির লোকরা অনেক এসছে এখানে আমেরিকা থেকে, তাদেরকে নিয়ে বা যে সমস্ত বন্দি ভারতীয় সৈন্য আছে বা এমনি যারা সেনাবাহিনী থেকে পালিয়ে এসেছে, এ সবাইকে নিয়ে যদি একটা মুক্তি বাহিনী তৈরি করা যায়, তাহলে ইরান বালুচিস্তানের পথ দিয়ে ওরা ওই ভারতবর্ষে প্রবেশ করবেন। এবার এই ছিল ওদের প্ল্যান। তার আগে উনি যেটা করলেন যে না, এটা এরকম করলে তো হবে না, উনি একটা জেহানে ইসলাম বলে একজন কাগজের সম্পাদকের সঙ্গে আলাপ হয়েছিল ওনার। ওনার তারও আগে প্ল্যান ছিল যে একটা পত্রিকা বার করতে হবে, যাদের কাজ হবে ইংরেজ সরকারের যে সমস্ত অন্যায় অত্যাচার করছে ভারতবর্ষে তার বিরুদ্ধে লেখা, যেখানে যেখানে যা করছে। তো উনি সেরকম কোনো পত্রিকা বার করতে পারলেন না। তখনই জেহানি ইসলামের যে সম্পাদক আবু সৈয়দ, তার সঙ্গে ওর আলাপ হলো। সেখানে উনি 3 মাস মতো থাকলেন। তো ওইখান থেকেই উনি একটা ব্যবস্থা করে দিলেন, এক তুর্কি ভদ্রলোকের ব্যবস্থাপনায় চলে গেলেন কনস্টান্টিনোপল। তো কনস্টান্টিনোপলে গিয়ে ওইসব করছেন যে গদর পার্টি এদেরকে নিয়ে মুক্তি বাহিনী তৈরি করবেন। তো ওই করতে করতে যখন ওই ইরানের সিরাজ শহরটা আক্রমণ করে ইংরেজরা, তখন ওনার পায়ে গুলি লাগে। সেই থেকে ওনাকে ক্রাচ হাতে নিয়ে হাঁটতে হতো এবং দুবার তিনবার একাধিকবার উনি আর পাণ্ডুরং খানা খুঁজে নাগপুরের বিপ্লবী, তিনিও তখন ওই সময় ছিলেন ওইখানে, তো যোগাযোগ হয়, দুজনেই ধরা পড়েন। একাধিকবার ধরা পড়বার পরেও কিন্তু ওরা প্রত্যেকবারই পালাতে সক্ষম হন। তো এবার ওই পালাতে পালাতে এই করতে করতে একবার উনি ইরানের একটা পাহাড়ের ওখানে জনজাতিদের মধ্যে লুকিয়েছিলেন, যে ইংরেজ তো ধরলে ওকে অ্যারেস্ট করে নেবে, মারবে ইত্যাদি।
এইবার 1921 সালে যখন ভারতীয় বিপ্লবীরা মস্কোতে আছে, তো ওরা বলল, দেখুন আমাদের এক বন্ধু এই প্রমথনাথ দত্ত, যার নাম ওখানে হয়েছে দাউদ আলী দত্ত, যখন ওই আবু সৈয়দের সঙ্গে আলাপ হয় তারপর নাম নেন দাউদ আলী দত্ত, ওই পাহাড়ের তলায় ওই জনজাতিদের মধ্যে ইরানে সেখানে লুকিয়ে আছে, তোকে দেখুন না উদ্ধার করা যদি যায়। তো রাশিয়ার ফরেন অফিস থেকে তখন লোক টোক পাঠিয়ে ওনাকে ওই পাহাড়ি জনজাতিদের মধ্যে থেকে বার করে মস্কো নিয়ে আসা হয়। 3 মাসের মধ্যে উদ্ধার করেছিল ওরা। এইবার যখন ওই এদিকে ওই ঘটনা ঘটছে, লেনিন বলছেন যে না, এখানে বাংলা ভাষা শিক্ষা দিতে হবে। দাউদ আলী দত্ত মানে প্রমথনাথ দত্ত হলেন সেই বাংলা ভাষার প্রথম শিক্ষক। অর্থাৎ ইনস্টিটিউট ফর ওরিয়েন্টাল স্টাডিজে যে ভারতীয় ভাষা শেখানো শুরু হয় তা হলো বাংলা, এবং বাংলার প্রথম শিক্ষককে না প্রমথনাথ দত্ত। পরে উনি হিন্দি এবং উর্দুও পড়াতে শুরু করেন। এই হচ্ছে প্রমথনাথ দত্তের একটা ইতিহাস। এবং সেই প্রমথনাথ দত্ত সারা জীবন ছিলেন, রাশিয়াতেই থাকতেন, একজন রাশিয়ান মহিলাকে বিয়ে করেছিলেন, ওনার ছেলেমেয়েরাও ছিল। তা আমরা তো এই প্রমথনাথ দত্তকে পুরো ভুলে গেছি। 1947 সালের 15ই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম, তো 2027-এ তো সেটা 80 বছর ছুঁতে যাবে। তখন কি এই ভদ্রলোকের উদ্দেশ্যে অন্তত একটা আকাশ প্রদীপ জ্বালাবো না আমরা? কি বলেন? যারা এটা শুনলেন জানাবেন যে হ্যাঁ, আপনি আকাশ প্রদীপ জ্বালাচ্ছেন কিনা। তো আজকের এপিসোড তুরি বাংলার তুরি কাহিনীর এখানেই শেষ করছি। এই অনুরোধ জানিয়ে যে আপনারা সাবস্ক্রাইব করুন, তবেই তো আপনাদের এরকম আরও নতুন নতুন কথা, নতুন নতুন কাহিনী শোনাতে পারবো। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা, ভালো থাকবেন।